আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমার দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র কোরআনে পাকে মহান রব্বুল আলামিন সূরা আলে ইমরান এই সূরার মধ্যে উনিশ নম্বর এবং পঁচাশি নম্বর আয়াতে দিন ইসলাম সম্পর্কে সুন্দরভাবে বলেছেন। মহান রব্বুল আলামিন বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক বলেন, আল্লাহর নিকট একমাত্র জীবন বিধান হচ্ছে ইসলাম। এবং অন্য আয়াতে বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সাদাকাল্লাহুল আযীম। এখানে মহান রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো পদ্ধতি অবলম্বন করতে চায় তার সে পদ্ধতি কশিনকালেও গ্রহণ করা হবে না এবং আখিরাতে সে ক্ষতিগ্রস্ত হবে, আশাহত ও বঞ্চিত হবে। আল্লাহ যা বলেছেন সত্যই বলেছেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোনেরা, আমরা আল্লাহর নিকট প্রার্থনা করি আল্লাহ যেন আমাদেরকে দিন ইসলাম বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।